Political Science মাইনরের দ্বিতীয় ক্লাস। আজ যে টপিকটি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্য। ঠিক আছে, সেটা নিয়ে আলোচনা করব। তো দেরি না করে শুরু করা যাক। দেখো কি বলছে, কিভাবে লিখবে। ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য, সমস্ত রাষ্ট্রের সংবিধানে কিছু কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা দেশেরই সংবিধানের কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো থেকেই কি দেখা যায়, প্রকৃত স্বরূপ বোঝা যায়। ঠিক আছে, সংবিধানের মূল স্বরূপ বা ভিত্তি সেগুলো বোঝা যায়। ভারত রাষ্ট্রও তার ব্যতিক্রম নয়। ঠিক আছে, আমাদের দেশও সেই সেই সব দিক থেকে ব্যতিক্রম নয়, এখানেও একটা সংবিধান রয়েছে। তো প্রথমেই যেটা হচ্ছে যে প্রধান বৈশিষ্ট্য, সেটা হচ্ছে বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান হচ্ছে আমাদের দেশের সংবিধান। ঠিক আছে, দেখো লেখাই আছে, যতগুলো দেশ আছে তার মধ্যে সব থেকে বৃহৎ হচ্ছে বৃহৎ সংবিধান, লিখিত সংবিধান হচ্ছে আমাদের ভারতের সংবিধান। ঠিক আছে, বিভিন্ন সময় সংবিধান কি হয়েছে, সংশোধন করা হয়েছে। সেই সংশোধনের পর বর্তমানে কটি ধারা হয়েছে দেখো, চারশো পঞ্চাশটি এবং বারোটি তপশিল রয়েছে। ঠিক আছে, আকৃতিতে বিশ্বের সর্ববৃহৎ সংবিধান হওয়ায় প্রকৃতিগতভাবে ও এই সংবিধান জটিল হয়েছে। ঠিক আছে, অনেক যেহেতু বৃহৎ আকারের এই সংবিধান, সেই জন্য একটু জটিল হয়ে পড়েছে। ঠিক আছে, এখানে কি রয়েছে না, যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক শাসন ব্যবস্থার সংমিশ্রণ ঘটেছে। এবার বলে রাখি যে যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক শাসন ব্যবস্থা হলে পরেও কিছু কিছু নীতিগুলো যেগুলো বেশিরভাগ কিন্তু আমাদের কেন্দ্রীয় ওপর, কেন্দ্রীয় সরকারের ওপরেই কিন্তু কি হয় না প্রাধান্য লাভ করে। ঠিক আছে, স্বীকৃত হয়। যেমন লেখা আছে দেখো, একটু দেখবে, কিন্তু আকৃতিতে যুক্তরাষ্ট্রীয় হলেও ভারতীয় সংবিধান প্রকৃতিগতভাবে এককেন্দ্রিক, কারণ ক্ষমতা বন্টনের গৃহীত নীতি অনুসারে সর্বত্র কেন্দ্রের প্রাধান্য স্বীকৃত হয়েছে। ঠিক আছে, এটা বলে রাখলাম। তো তাই কি বলা হয় না, আমাদের ভারতের সংবিধানকে আধা যুক্তরাষ্ট্রীয় বা যুক্তরাষ্ট্রপ্রতিম বলে অনেকে মন্তব্য করেছেন। ঠিক আছে, যুক্তরাষ্ট্রীয় যুক্তরাষ্ট্র প্রতিম বলে অনেকে মন্তব্য করেছেন। তো যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখব সেগুলো হচ্ছে, প্রথমেই দেখো বৈশিষ্ট্য, সংবিধানের প্রাধান্য। বর্তমান রাষ্ট্রের সর্বোচ্চ আইন হিসেবে ভারতের সংবিধানের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ আমরা সবাই কিন্তু এই সংবিধানকে মেনে চলতে বাধ্য। কেন, কোন কোন দিক থেকে দেখো, যাবতীয় রাষ্ট্রীয় ক্ষমতা, নাগরিক, ঠিক আছে, নাগরিকদের মৌলিক অধিকার উৎস, এগুলো সব কিন্তু সংবিধান থেকে। কেন্দ্র, রাজ্য সরকার সমূহ, বিচার বিভাগ, ঠিক আছে, আইন বিভাগ, দেশের সমস্ত প্রতিষ্ঠান, নাগরিক সবাইকে কি করতে হয় না সংবিধান সংবিধান মেনে চলতে হয় বা সংবিধানের অধীনে থেকে কাজকর্ম সম্পাদন করতে হয়। দু নম্বর হচ্ছে দেখো প্রস্তাবনা সংযোজন। ভারতীয় সংবিধানের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, যেগুলো আর আগে আমরা পড়ে এসেছি আগের ক্লাসে, যে সংবিধানের প্রস্তাবনা, সেই প্রস্তাবনা জিনিসটা কি না, সেখানে সংবিধানের মূল ভিত্তি বা মূল আদর্শ সেগুলো ব্যক্ত করা হয়েছে। সেখানে কি কি বলা হয়েছে আগের ক্লাসেই আমরা জেনেছি, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ভারত ভারতের সংবিধানকে বলা হয়েছে।
তিন নম্বর দেখছো সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়তার মিশ্রণ, অর্থাৎ কি বলছে, ভারতীয় সংবিধানের কয়েকটি বিষয়ের পরিবর্তন বা সংশোধন পদ্ধতি অত্যন্ত সরল প্রকৃতির, অর্থাৎ পরিবর্তন করা যায় কিছু কিছু রয়েছে বিষয়, যেমন নতুন রাজ্য সৃষ্টি, পুরনো রাজ্যের নাম, সীমানা পরিবর্তন ইত্যাদি। আর কিছু কিছু নির্দিষ্ট অংশের সংশোধন পদ্ধতি দুষ্পরিবর্তনীয়, মানে পরিবর্তন করা যায় না। সেগুলো কোনগুলো কোনগুলো মৌলিক অধিকার সংক্রান্ত যেগুলো রয়েছে, রাষ্ট্রপতির নির্বাচন, এগুলো কিন্তু চেঞ্জ করা যায় না, পরিবর্তন করা যায় না। সেই জন্য বলা হচ্ছে কিছু কিছু সুপরিবর্তনীয় আর দুষ্পরিবর্তনীয়তার মিশ্রণ হচ্ছে আমাদের সংবিধান। তিন নম্বর যেটা দেখছো, নাগরিকদের মৌলিক অধিকার ও কর্তব্য কর্তব্য লিপিবদ্ধ আছে। ভারতীয় সংবিধানের নাগরিকদের মৌলিক অধিকার হিসাবে সাম্যের অধিকার, দেখো আমরা সকলেই সমান, স্বাধীনতার অধিকার অর্থাৎ সকলের স্বাধীনতা আছে, শোষণের বিরুদ্ধে অধিকার আছে, কোনো মানুষ যদি শোষিত হয়, অত্যাচারিত হয়, তার বিরুদ্ধে সে কিন্তু লড়াই করতে পারবে সুপ্রিম কোর্ট বা যেটা হচ্ছে স্থানীয় কোর্টের মাধ্যমে। ধর্মীয় স্বাধীনতার অধিকার, অর্থাৎ প্রত্যেকটা মানুষ নিজ নিজ ধর্ম পালন করতে পারবে। সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, ঠিক আছে, নিজে নিজের সংস্কৃতি পালন করতে পারবে, শিক্ষা ব্যবস্থা, শিক্ষাতে সুযোগ পাবে সবাই সকলেই। শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারকে স্বীকৃত স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়াও চতুর্থ সংবিধানের চতুর্থ অধ্যায়ে কি বলা হয়েছে, নাগরিকদের এগারোটি মৌলিক কর্তব্য পালনের নির্দেশ লিপিবদ্ধ করা হয়েছে। ঠিক আছে, তো এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে কি পড়ছে দেখো, ভারতীয় সংবিধানের অন্যান্য বৈশিষ্ট্যগুলি হলো রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের উপস্থিতি, সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, এটা আমরা জানি সকলেই, স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ, স্বাধীন থাকবে এবং নিরপেক্ষ, কারোর পক্ষে কিন্তু মতামত বা বিশেষ কোনো একজন একজনের পক্ষে কিন্তু বিচার সেরকম হবে না, নিরপেক্ষ বিচার হবে। আর সংসদীয় মন্ত্রিসভা শাসিত শাসন ব্যবস্থার স্বীকৃতি, তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য বিশেষ সংরক্ষণ ব্যবস্থা ইত্যাদি কিন্তু আমাদের ভারতীয় সংবিধানে লিপিবদ্ধ রয়েছে। তো এই গেল আমাদের ভারতীয় সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্য, যেটা যতগুলো দেশ আছে সব থেকে কিন্তু বৃহৎ লিখিত সংবিধান হচ্ছে আমাদের দেশের সংবিধান। ঠিক আছে, আশা করছি কিছুটা হলেও বুঝতে পারলে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা ক্লাস টপিক ওয়াইজ আমরা দিয়ে থাকবো।